শালিনী দেবী তার দুই ছেলে রাজ, প্রীতম এবং বড় বৌমার রচনার সঙ্গে বাস করে। ছোট ছেলে প্রীতম ভালো চাকরি পাওয়ার পর শালিনী দেবী ঠিক করে এবার সে তার ছোট ছেলের সঙ্গে গরিব মেয়ের বিয়ে দেবে, কারণ সে মনে মনে চায় যাতে তার ছোট বৌমা একেবারে গোবে ছাড়া হয় আর সবসময় সংসারের কাজকর্ম করে। সেই জন্য সে কম লেখাপড়া জানা লতার সঙ্গে প্রীতমের বিয়ে ঠিক করে। আর বড় বৌমা রচনা যেহেতু পড়াশোনাতে খুব ভালো এবং ভীষণই মডার্ন, তাই সে সংসারে কোনো কাজ করতে চায় না। শালিনী দেবীর মনস্কামনা একটাই, যাতে তার ছোট বৌমা বাড়ির চাকরের মতো থাকে আর শাশুড়ি মা যখন যা বলে তার ছোট বৌমা যেন তাই করে। না প্রীতম এবং লতার বিয়ের আগে, যাক, আমার ছোট ছেলে এবার বিয়ে করে বাড়িতে একটা চাকরানি নিয়ে আসবে। আমি আর আমার বড় বৌমা এবার পায়ের উপর পা তুলে আরাম করতে পারবো। যা বাবা, গিয়ে আমার জন্য ঝি নিয়ে আয়।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমার বিয়ে হয়ে বাড়িতে বউ এলে তোমাকে আর বড় বৌদিকে কোনো কাজ করতে হবে না। তোমার ছোট বউ হবে তোমার কাজের বোন, তাকে দিয়ে তুমি যখন যা ইচ্ছে কাজ করিয়ে নিতে পারবে। সেই জন্যই তো এরকম অশিক্ষিত মেয়েকে বিয়ে করবো বলে ঠিক করেছি। <laughs>
এই কথা বলে প্রীতম লতাকে বিয়ে করতে চলে যায়। কিন্তু লতা বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে অনেক সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করে। সে বুঝতে পারে না যে বিয়ের পর ছোট বউ নয়, তাকে কাজের বউ হয়ে শ্বশুরবাড়িতে থাকতে হবে। কিন্তু বিয়ের পর সে যখন শ্বশুরবাড়িতে আসে সেই সময় সে ক্লান্ত হয়ে নিজের ঘরে এসি চালিয়ে বসে আরাম করতে থাকে। আর নিজের শ্বশুরবাড়ির বাইরের বারান্দায় ভীষণ পরিমাণে ঝামেলা শুনে লতা তখনই বাইরে বেরিয়ে আসে। কি ব্যাপার দিদিমণি, ছোট ছেলের বিয়ে হবার পরেই আপনারা আমাকে কাজ থেকে তাড়িয়ে দিচ্ছেন কেন? বিগত 10 বছর ধরে আপনার বাড়িতে আমি কাজ করছি, আর এখন আমার সঙ্গে এরকম ব্যবহার, একেবারে মুখের উপর বলে দিলেন আমাকে আর কাজে আসতে হবে না। হ্যাঁ, বেশ করছি যা করছি, কারণ আমরা এখন নতুন কাজের বউ পেয়ে গেছি, আর সেই কাজের বউ 24 ঘন্টা এখন আমাদের বাড়িতেই থাকবে। তাই আমরা ওকে কাজের বউ হিসেবে রেখেছি, আর ওকে আমাদের কোনো টাকাও দিতে হবে না। তুমি বেশি বড় বড় কথা না বলে এবার এখান থেকে বেরিয়ে যাও। আর আমরা একটা কথা বুঝতেই পারছি না, তোমাকে তো পুরো মাহিনা শোধ করে দিয়েছি, সুতরাং তুমি এত বড় বড় কথা বলছো কেন? আমরা যখন ফ্রি ফান্ডে কাজের বউ পেয়ে গেছি তখন আমরা তোমাকে তো আর কাজে রাখতে পারবো না, আর এমনিও তুমি কাজ করতে এসে ভীষণ ফাঁকি মারো। এই বলে শাশুড়ি মা এবং বড় বৌমা দুজনেই তাদের বাড়ির কাজের বউকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আর শাশুড়ি মা এবং বড় জায়ের এরকম রূপ দেখে ছোট বৌমা মনে মনে ভয় পেয়ে যায়। কিন্তু সে যেহেতু বাড়ির নতুন বউ, তাই সে কোনো কথা বলে না, সে আবার নিজের ঘরে চলে যায়। সেই মুহূর্তে শাশুড়ি মা এবং বড় যা ছোট বৌমার ঘরে আসে। কি ব্যাপার ছোট বৌমা, তুমি শ্বশুর বাড়িতে আসার সঙ্গে সঙ্গে এরকম আমার আর বড় বৌমার পারমিশন না নিয়ে ঘরের মধ্যে এসি চালিয়ে বসে আরাম করছো কেন? না মানে ভীষণ গরম পড়েছে তো, আর বিয়ের সময় অনেক খাটাখাটনি হয়ে গেছে, তাই ভাবলাম একটু ঘরে বসে এসি চালিয়ে আরাম করি। আর এমনিতেই একটু পরে আমার তো রান্নাঘরের প্রবেশের প্রথম অনুষ্ঠান হবে, তাই আমি ভাবলাম একটু এসি চালিয়ে আরাম করে নিই, তারপর সুন্দর করে রেডি হব।
তোমার সেই গুড়ে বালি, তুমি ভাবলে কি করে তোমার রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠান আমি আর বড় বৌমা পালন করব? তুমি ভালো করে শুনে রাখো, তুমি এই বাড়ির ছোট বউ নয়, তুমি হলে এই বাড়ির কাজের বউ। যাও রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শুরু করো। ওনার জন্য নাকি আবার রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠান করতে হবে, যত সব। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে লতার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ সে বিয়ের আগে থেকেই শ্বশুরবাড়ি নিয়ে অনেক স্বপ্ন দেখে ফেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে যে বাড়ির কাজের বউয়ের সঙ্গে তুলনা করা হবে সেটা লতা স্বপ্নেও ভাবতে পারেনি। আমি তো এবাড়িরই ছোট বউ, বিয়ের পর একদিনও হয়নি, আর আপনি আমাকে একদিনেই কাজের বউ বানিয়ে দিলেন। আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি নিজের শ্বশুরবাড়ির জন্য কাজ করব এটা তো ভালো কথা, কিন্তু তাই জন্য আমাকে কাজের বউ হতে হবে? একদম ঠিক কথাই বলেছে মা, তোমাকে কাজের বউ বানিয়ে রাখা হবে। সেই জন্যই তো আমরা তোমার মতো অশিক্ষিত মেয়েকে বাড়ির বউ বানিয়ে নিয়ে এসেছি। যাও আগে রান্নাঘরে গিয়ে আমাদের জন্য রান্না করো, তারপর ঘর বাড়ি মোছা শুরু করে দেবে। এমন সময় লতা খুব ভালো করেই বুঝতে পারে যে তার শাশুড়ি মা এবং বড় জা ইচ্ছা করেই তাদের বাড়ির কাজের মেয়েকে তাড়িয়ে দিয়েছে, যাতে তারা ছোট বৌমাকেই কাজের বউ হিসেবে খাটিয়ে নিতে পারে। লতারও আর কিছু করার থাকে না, সে রান্নাঘরে যায় এবং শ্বশুরবাড়ির সকলের জন্য রান্না করতে শুরু করে। কিন্তু প্রথমে তাকে পাহাড় সমান বাসন মাজতে হয়, আর সে যখন বাসন মেজে রান্না করে সবাইকে খেতে দেবে তখন, বৌমা তুমি কেমন বাসন মেজেছো? তুমি আমাকে যে পাতে খাবার খেতে দিয়েছো সেই পাতে এখনো পর্যন্ত এঁটো খাবার লেগে আছে। তুমি কি ভালো করে বাসন মাজোনি? হ্যাঁ মা, আপনি একদম সত্যি কথাই বলেছেন, আমার থালাতেও তো বেশ অনেকটাই নোংরা লেগে আছে। ইস, এই মেয়ে তো দেখছি বাড়ির কোনো কাজই করতে পারে না। যাও আগে আবার আমাদের বাসন ভালো করে মেজে নাও, তারপর সেই বাসনে আমাদেরকে খেতে দেবে। কিন্তু বিশ্বাস করো, আমি তো ভালো করেই থালা বাসন সব পরিষ্কার করেছি, এতে এঁটো লেগে থাকার তো কোনো কথা নয়। তোমাদের হয়তো কোথাও ভুল হচ্ছে। লতার এমন কথা শুনে তার শাশুড়ি মা এবং বড় জা তাকে আবার বকাবকি করতে শুরু করে দেয়। ফলে লতারও কিছু করার থাকে না। সে তাড়াতাড়ি করে আবার রান্নাঘরে যায় এবং বাসন ধুয়ে সে নিজের শাশুড়ি মা ও বড় জাকে খাবার পরিবেশন করে খেতে দেয়। আর বাড়ির সবাই খাবার খেতে এতই ব্যস্ত থাকে যে খাবারের পরিমাণের দিকে কারোর কোনো চোখ থাকে না। তারা বেশি বেশি করে সব খাবার খেয়ে ফেলে। এর ফলে হাঁড়িতে খুব সামান্য ভাত পড়ে থাকে, তাই লতা সেই সামান্য ভাতের মধ্যেই জল ঢেলে খেয়ে নেয়। এমনকি ভাতের সঙ্গে খাওয়ার মতো কোনো তরকারিও থাকে না। ছোট বৌমা, যা খাবার পড়ে আছে তুমি পরিষ্কার করে খেয়ে নেবে। তারপর আমার শাড়িগুলো যেগুলো নোংরা হয়ে আছে সেগুলো ভালো করে কেচে দেবে। আর হ্যাঁ, ভুলেও কিন্তু ওয়াশিং মেশিন ব্যবহার করবে না, কারণ ওয়াশিং মেশিনে আমার শাড়ি ধুলে শাড়িগুলো নষ্ট হয়ে যাবে। তুমি হাত দিয়ে ঘষে ঘষে শাড়িগুলো পরিষ্কার করবে। ঠিক আছে মা, আমি আপনার শাড়িগুলো ধুয়ে দেব।
কিন্তু মা, খুব সামান্য পরিমাণে ভাত বেঁচেছিল, এই অল্প একটু ভাত খেয়ে আমার পেট ভরেনি, তাই আমি কি আমার জন্য একটু গরম ভাত বসিয়ে দেব? তাহলে আমি একটু আলু সিদ্ধ আর মাখন দিয়ে ভাত খেয়ে নিতে পারবো। তুমি আবার তোমার জন্য আলাদা করে ভাত বসাতে যাবে কেন? তুমি কি চাল বাপের বাড়ি থেকে নিয়ে এসেছো? আর কাজের বউরা বেশি বেশি খাবার খায় না, তাহলে তাদের পরিশ্রম করার মতো এনার্জি থাকে না। যা খেয়েছো অনেক খেয়েছো, আর কোনো কিছু খাওয়ার দরকার নেই, বেশি করে জল খেয়ে নাও, পেট ভরে যাবে। এই বলে শাশুড়ি মা এবং বড় বৌমা খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায়। আর তারা ফ্রিজ খুলে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বের করে বরফ দিয়ে খেতে শুরু করে। আর এই দেখে লতার খুবই খারাপ লাগে, এমনকি লতাকে তারা টেবিলে বসে খেতে বারণ করে দেয়। শোনো, তুমি প্রত্যেকদিন মাটিতে বসে খাবার খাবে, আর মাটি ভালো করে মুছে পরিষ্কার করে নেবে। আমাদের মার্বেল পাথরে যেন খাবারের কোনো দাগ না লাগে। এভাবে শাশুড়ি মা ইচ্ছা করেই ছোট বৌমাকে মেঝেতে বসে খাবার খেতে বলে, যাতে বাড়ির মেঝে ছোট বৌমাকে দুইবার করে মুছতে হয়। এভাবেই সেদিন থেকে ছোট বৌমা মেঝেতে বসে খাবার খায়। আর খাবার খাওয়া হয়ে গেলে সে সাবান জল দিয়ে ভালো করে ঘরবাড়ি মুছে নেয়। এভাবেই সারাদিন সে কাজের বউয়ের মতো কাজ করতে থাকে। এর ফলে ছোট বৌমা নিজের শরীরের দিকে কোনো খেয়াল করতেও পারে না। ফলে দিন দিন সে প্রচন্ড পরিমাণে রোগা হয়ে যায়, এমনকি তার চোখের তলায় কালি পড়তেও শুরু করে। এই লতা, আমি আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে যাচ্ছি। ছোটু যখন স্কুল থেকে আসবে তুমি ওকে গরম গরম খাবার খাইয়ে দেবে আর ঘুম পাড়িয়ে দেবে, কেমন? আর ও কিন্তু নিজের হাতে খাবার খেতে চায় না, তুমি নিজের হাতে ওকে ভাত মেখে খাইয়ে দেবে। এই বলে রচনা তার বান্ধবীদের সঙ্গে দেখা করতে চলে যায়। আর ছোট বউ রচনা ছেলে স্কুল থেকে ফিরে এলে তাকে ভালোভাবে খাবার খাইয়ে দেয়। আর রচনা ছেলেকে খাবার খাওয়ানো হয়ে গেলে আদর করে তাকে ঘুম পাড়িয়ে দেয়। এবার লতা একটু ফ্রি হয়ে নিজের ঘরে বিশ্রাম করতে যাবে, সেই সময়, ও ছোট বৌমা, কোথায় গেলে? তাড়াতাড়ি আমার ঘরে এসো, দেখো আমি কি কাণ্ড ঘটিয়ে বসেছি। শাশুড়ি মায়ের কথা শুনে ছোট বৌমা দৌড়ে তার ঘরে গিয়ে দেখে যে শাশুড়ি মা নিজের পায়ে তেল মালিশ করা তেল ভুল করে মেঝেতে ফেলে দিয়েছে, আর সাদা মার্বেল পাথর একেবারে তেল তেলে হলুদ হয়ে আছে। আর এর ফলে ছোট বৌমা সেই তেলের মধ্যে পা দিয়ে পিছলে যেতে শুরু করে। আরে তুমি বাথরুম থেকে সার্ফের জল আর ভেজা কাপড় নিয়ে এসো, আমার ঘরের মেঝে ভালো করে পরিষ্কার করে দাও, না হলে এমনিতেই আমার পায়ে ব্যথা, আর মেঝে পরিষ্কার না করলে আমি যখন তখন পা পিছলিয়ে পড়ে যেতে পারি। শাশুড়ি মায়ের এই কথা শুনে ছোট বৌমা তাড়াতাড়ি করে বাথরুম থেকে ভেজা কাপড় নিয়ে এসে সেই তেলে মেঝে ভালো করে পরিষ্কার করে দেয়। এমনকি সেই মেঝে মুছতে মুছতে সে পা পিছলিয়ে পড়ে যায়। এর ফলে ছোট বৌমার কোমরে ভীষণ পরিমাণে আঘাত লাগে, কিন্তু তবুও সে রেহাই পায় না। তাকে তার শাশুড়ি মা পুরো ঘর মুছিয়ে তারপরেই ছাড়ে। অন্যদিকে রাত্রিবেলা ছোট বৌমার কোমরে ভীষণ পরিমাণে যন্ত্রণা শুরু হয়। প্রীতম, বলছি একটু উঠবে গো, আমার কোমরে ভীষণ ব্যথা করছে, আমি কিছুতেই হাঁটতে পারছি না। তুমি একটু রান্নাঘর থেকে আমাকে সর্ষের তেল নিয়ে এসে দেবে? তাহলে আমি কোমরে তেল মালিশ করে একটু শুয়ে পড়তে পারবো।
আমি সারাদিন অফিসে কাজ করে বাড়ি ফিরি, আর এই রাত্রেবেলা তুমি আমাকে জ্বালাচ্ছ কেন? আমি এখন নিজের ঘুম বাদ দিয়ে তোমার জন্য রান্নাঘরে গিয়ে সর্ষের তেল নিয়ে আসতে যাবো? আমার পক্ষে সম্ভব নয়। যাও যাও, নিজে গিয়ে নিয়ে এসে আর কোমরে মালিশ করে ঘুমিয়ে পড়ো।
এই বলে প্রীতম অন্যদিকে পাশ ফিরে ঘুমিয়ে পড়ে। ফলে লতাকে কোমরে ব্যথা নিয়ে রান্নাঘরে যেতে হয় আর সর্ষের তেল নিয়ে এসে নিজের কোমরে একা একা মালিশ করতে হয়। কিন্তু মালিশ করার পরও তার ব্যথা কিছুতেই কমতে চায় না। সেই রকম কোমরে ব্যথা নিয়ে কোন রকমে ঘুমিয়ে পড়ে। কিন্তু সে বুঝতে পারে না যে সকালবেলা ঘুম থেকে উঠতে তার অনেকটাই দেরি হয়ে যাবে। আজকে তুমি এত বেলা পর্যন্ত ঘুমালে বলে আমার ছেলে কিন্তু ঠিক সময় খেয়ে দিয়ে স্কুলে যেতে পারলো না। আজকে ওর 20 নাম্বারের ইউনিট টেস্ট পরীক্ষা ছিল। এই দায়িত্ব কে নেবে শুনি? তোমার একটা দায়িত্ববোধ নেই? তুমি জানো না প্রত্যেকদিন তুমি রান্না না করলে আমার ছেলে খেয়ে স্কুলে যেতে পারে না? আর তুমি ইচ্ছা করে আজকে এত বেলা পর্যন্ত ঘুমিয়েছো, তাই তো? না দিদি, আজকে আমার কোমরে ভীষণ ব্যথা করছিল, তাই আমি একটু বেলা করে ঘুমাচ্ছিলাম। কিন্তু তুমি ছোটকে ভাত রান্না করে দিতে পারতে, তাহলে ওর অন্তত স্কুলটা কামাই হতো না। তারপর স্কুল থেকে এলে না হয় আমি ওকে খাইয়ে দিতাম। তোমার মতো কাজের বউ থাকতে আমি আমার ছেলেকে ভাত রান্না করে খাওয়াবো? তাহলে তোমাকে এই বাড়িতে নিয়ে আসার মানে কি? আজকে আমার ছেলের পরীক্ষা মিস হয়েছে, সুতরাং এর গুণগাত কিন্তু তোমাকেই দিতে হবে। যাও দুতলাতে যাও, দেখো আমার জুতোর র্যাকে 12 ডজন নোংরা জুতো পড়ে আছে। তুমি ওই জুতোগুলো পালিশ করবে আর পালিশ করে সব পরিষ্কার করবে। বিশ্বাস করো, আমি আজকে কোনো কাজ করতে পারবো না, কারণ আমার কোমরের অবস্থা ভালো নেই। তুমি যদি আজকে হাজারবার বলো তবুও আমি তোমার কোনো কথা শুনতে পারবো না দিদি। লতা এরকম করে মুখে মুখে তর্ক করলে তার বড় যা ভীষণ পরিমাণে রেগে যায়। ফলে রচনা তার চুলের মুঠি টেনে ধরে, গালে দুটো থাপ্পড় কষিয়ে দেয় আর তারা জোর করে লতাকে দিয়ে 12 ডজন জুতা কালি করে পরিষ্কার করায়। লতা জুতা পরিষ্কার করার সময় প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। আর সেই সময় রচনার এক বান্ধবী শিলা তার বর সোহমকে নিয়ে সেখানে আসে। সেই সময়, এই রচনা, এই কাজের বউটা কে রে? আর এরকম করে কাজ করতে করতে কাঁদছে কেন? সত্যি তোদের কপাল খুব ভালো, কত ভালো কাজের বউ পেয়েছিস। কান্নাকাটি করছে তবুও জুতা পরিষ্কার করছে, কিন্তু তোদের কাজ ছেড়ে পালিয়ে যাচ্ছে না। আমাদের বাড়ির কাজের বউ হলে কবে আমাদের মুখে ঝাঁটা মেরে পালিয়ে যেত। শিলার কথা শুনে রচনা হেসে ওঠে। আরে ওকে দেখতে কাজের বউ মনে হচ্ছে, কিন্তু ও আসলে কাজের বউ নয়, ও হলো এই বাড়ির ছোট বউ। তুই তো আমার দেওরের বিয়েতে আসতে পারিসনি, তাই আমার ছোট জায়ের সঙ্গে তোর আলাপ হয়নি। আসলে ও গরিব আর অশিক্ষিত বলে আমরা ওকে কাজের বউ বানিয়ে রেখেছি। এখন দেখছিস না কাঁদতে কাঁদতে জুতা পরিষ্কার করছে। কিছুক্ষণ পর দেখবি বাসন মাজবে, জামা কাপড় কাচবে, ঘর মুছবে, রান্না করবে, সব করবে। ওর চোখের জলের দিকে অত পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ছাড়। রচনার এমন কথা শুনে শিলা প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর তার বর যেহেতু WBCS officer, তাই সোহম এরকম অন্যায় কিছুতেই সহ্য করতে পারে না।
আপনাদের এত বড় সাহস যে বাড়ির ছোট বউকে দিয়ে এরকম কাজের বউয়ের মতো কাজ করাচ্ছেন? আপনাদের লজ্জা করে না? আপনি তো বাড়ির বড় বউ, সুতরাং কই আপনি তো কাজের বউয়ের মতো কাজ করছেন না। আর আমি যদি চাই আমি কিন্তু আপনাদের নামে বধূ নির্যাতনের কেস করতে পারি। আর শিলা, তুমি এরকম বাজে পরিবারের সাথে বন্ধুত্ব করেছো, ছি ছি ছি, তুমি কোনোদিন এই পরিবারের সাথে মিশবে না। আর লতা বৌদি, আপনি একদম কিচ্ছু মনে করবেন না, আমি আপনার শ্বশুর বাড়ির নামে পুলিশ কেস করছি। সুতরাং আপনার শাশুড়ি মার বড় বৌদি যদি আপনার উপর অত্যাচার করে আমাকে শুধু একবার জানিয়ে দেবেন।
সোহমের এমন কথা শুনে রচনা খুবই ভয় পেয়ে যায় আর সোহম তার বউকে নিয়ে তৎক্ষণাৎ সেখান থেকে চলে গিয়ে পুলিশকে সব ঘটনা জানিয়ে দেয়। পুলিশ রচনা এবং তার শাশুড়ি মাকে ডেকে পাঠালে তারা একেবারে ভয়ের চোটে কান্নাকাটি করে ছোট বৌমার কাছে ক্ষমা চাইতে শুরু করে। আর পরবর্তীকালে জেলে যাওয়ার ভয়ে সেই পরিবারের কেউ আর লতার সঙ্গে কাজের মেয়ের মতো ব্যবহার করতে পারে না। তাই লতাকে তারা ছোট বউ হিসেবে যোগ্য সম্মান এবং মর্যাদা দিতে বাধ্য হয়।